আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা চলে এসেছি নিউ আমিনা জুয়েলার্সে, শাহআলী শপিং কমপ্লেক্সের ফার্স্ট ফ্লোরে অবস্থিত, মিরপুর ১, ঢাকা। আজকে আপনাদের কিছু ব্রেসলেটের কালেকশন দেখাবো, খুবই সুন্দর সুন্দর ইউনিক কালেকশন। এই একটা দেখেন বল টাইপের, এটা কতটুকু আছে ভাইয়া?
এটাতে আছে আপনার 7 আনা।
7 আনা, 22 ক্যারেট, 22 ক্যারেট,
22, 66,000 টাকা আসবে।
66,000 টাকা পড়বে। এখানে একটা দেখেন, এই ডিজাইনটাও খুব সুন্দর।
4 আনাতে আছে এটা,
এটা 4 আনা, দেখেন মাত্র 4 আনায় সুন্দর তো ডিজাইনটা, খুবই সুন্দর।
38,000।
38,000। এগুলো সবই কি 22 ক্যারেট?
সবই 22 এগুলা।
সবই 22 ক্যারেট। এই একটা দেখেন খুবই সুন্দর,
এটা আছে আপনার 4.5 আনা,
4.5 আনা,
41,200।
41,200।
এটাও সেম 4.5 আনা,
এটাও সেম 4.5 আনা,
4.7, 41,200 টাকা আসবে এটা।
41,200 টাকা।
এটাতে আছে আপনার 6.5 আনা।
এটা 6.5 আনা, একটু রোজ গোল্ড কালার করা, এটাও খুব সুন্দর,
হ্যাঁ, এটা আসবে আপনার 61,400।
61,400। এই একটা ডিজাইন ফ্লাওয়ারের দেখেন খুবই সুন্দর, 5 আনা, খুব সুন্দর,
5 আনা, 47,000।
47,000 টাকা। এগুলো সবই কিন্তু 22 ক্যারেট গোল্ডের হবে। এই একটা ডিজাইন,
এটা আছে আপনার 8 আনাতে,
এটা হচ্ছে এই যে দুবাইয়ের নেট ডিজাইন যেটা, এটাও খুব সুন্দর,
75,500 টাকা আসে এটা।
75,500 টাকা আসবে এটা। এই একটা ডিজাইন, এটা একটু ভারী টাইপের, যারা একটু ব্রাইডাল করতে চান এটা দেখতে পারেন।
11 আনাতে আছে এটা।
11 আনা দেখেন,
এটা প্রাইস পড়বে আপনার 1,04,000।
1,04,000 টাকা, এটা একটু ভারী গোল্ডের। এখানে হচ্ছে সব একটু বেনি পিটানো টাইপের যেগুলো একটু,
সাইড দানা চেন এটা,
আচ্ছা সাইড দানা, এটা খুবই সুন্দর,
6 আনা,
6 আনা, 6 আনা। এটা ভাইয়ারাও চাইলে পড়তে পারবেন, আপুরাও পড়তে পারবেন, এটা খুবই সুন্দর। ও
57,000।
57,000 টাকা। এই আরেকটা, এটা একটু চিকন, 5 আনা,
এটা 5 আনাতে, 47,000।
47,000। এই আরেকটা ডিজাইন, এটা 7 আনা, সবই কিন্তু 22 ক্যারেট, 66,000, সবই হলমার্ক করা 22 ক্যারেট।
এইটাও 7 আনা, এটা প্রাইস পড়বে আপনার 66,000। এটা আছে 8 আনাতে, 8 আনাতে
এটা হচ্ছে বেনি, বেনি চেন যেটা 8 আনাতে, বেনি ব্রেসলেট, 75,500 টাকা।
75,500 আসবে।
এই একটা ডিজাইন, এটাও খুব সুন্দর, একটু সিকল টাইপের, যারা ভাইয়ারা নিতে চাইলে নিতে পারেন, খুব সুন্দর।
এটা আপনার 10 আনার থেকে একটু কম আছে,
এটা 10 আনা থেকে একটু কম হবে,
এটা 88,800 টাকা আসবে।
88,800 টাকা আসবে। এটা একটা খুব সুন্দর, এটা সাইড দানার একটু ভারী ডিজাইনটা,
এইটাতে আছে আপনার 9 আনা,
9 আনা,
83,000।
83,000 টাকা পড়বে। এটা দেখেন একটু ভারী বেনি চেইন, যেটা খুবই সুন্দর,
12 আনা।
12 আনা,
এটা প্রাইস পড়বে আপনার 1,09,600 টাকা।
1,09,600 টাকা। এটা একটা দেখেন, এটা হচ্ছে ছেলেদের ব্রেসলেট, 15 আনা, দেখেন ভারী ডিজাইন এবং ফিনিশিংটা খুবই সুন্দর, 22 ক্যারেট,
এইটা 15 আনাতে আছে। এটা আসবে, হ্যাঁ, 1,41,600 টাকা আসবে।
1,41,600 টাকা আসবে। খুবই সুন্দর সুন্দর কালেকশন। তো আপনারা ভাইয়াদের শপে অবশ্যই অবশ্যই ভিজিট করলে আরও নিত্য নতুন অনেক কালেকশন দেখতে পারবেন। Thank you.